পটুয়াখালীর কুয়াকাটা পর্যটন কেন্দ্রের জিরো পয়েন্ট এলাকায় অবস্থিত তানিশা আচার ঘর নামের একটি দোকানে হামলা, ভাঙচুর ও নগদ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় অভিযুক্ত স্বেচ্ছাসেবক দল নেতা মাকসুদ আকনকে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে গ্রেফতার করেছে মহিপুর থানা পুলিশ। পুলিশ জানায়, নিজ এলাকা থেকেই তাকে আটক করা হয়। অভিযোগের ভিত্তিতে আমরা অভিযান চালিয়ে একজনকে গ্রেফতার করেছি। তদন্ত চলছে, অন্যদের ধরতে চেষ্টা করা হচ্ছে। এদিকে জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্ত মাকসুদ আকনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি কুয়াকাটা পৌরসভার নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। ব্যবসা প্রতিষ্ঠানের মালিক মনিরুল হাওলাদার থানায় দেওয়া লিখিত অভিযোগে জানান, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে অভিযুক্তরা দোকানের কর্মচারী হাসানকে হুমকি দেন। এক পর্যায়ে তাকে মারধর করা হয়, দোকানে ব্যাপক ভাঙচুর চালানো হয় এবং ক্যাশ থেকে নগদ বাইশ হাজার টাকা ছিনিয়ে নেওয়া হয়। ঘটনার পরপরই জাতীয় জরুরি পরিষেবা নয় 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 এ ফোন দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তবে পুলিশ আসার আগেই অভিযুক্তরা পালিয়ে যায়। স্থানীয়দের দাবি, দোকানের মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিরোধ থেকেই এই হামলার ঘটনা ঘটতে পারে। পুলিশ বলছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Subscribe now for daily news and updates.